আজরাইল, একটা কথা, একটা কথা আমাকে বলতে দাও না, একটা কথা তোমাকে বলতে দাও, একটা সামান্য একটু। হ্যাঁ, আপনি বলুন, বলুন। তো বলে, শোনো আজরাইল, তুমি যখন হাত বাড়িয়েছো তো আমি একটা অবস্থা বুঝতে পারছি, মানে একটা কষ্ট মতো ভাব অনুভব হচ্ছে আমার। তা তুমি একটা কাজ করো না, আজ থেকে নিয়ে আর কেয়ামত পর্যন্ত আমার যত উম্মতের রুহ তুমি বের করবে, আর রুহ বার করতে গিয়ে যে কষ্টগুলো তাদের হবে, এই আজরাইল, সমস্ত কষ্ট আমার বুকের উপরে চাপিয়ে দাও, সমস্ত কষ্ট আমার উপরে চাপিয়ে দিয়ে আমার রুহকে বার করো। এরপরে আমার উম্মতের পুরুষ আর মেয়েদের রুহ তুমি যখন বার করবে, ওই সময় তারা যেন কোনো কষ্ট না পায়। ওই কষ্টগুলো total today, from today till the day of Qiyamah, try to remember it. This was the life and sacrifice of our Prophet. সেই নবীকে নিয়ে আজকে আমরা ছেলে খেলা করছি, সেই নবীকে নিয়ে আজ আমরা ছেলে খেলা করছি। কোথায় নবীর জীবন ব্যবস্থা, জীবন, আর কোথায় উম্মতের জীবন ব্যবস্থা? আছে কোথাও মিল?